আর ছেলে বাজার বাঁচাতে পারে, আর তার দুনিয়াত কিছু।
আমাদের এই ভাইপোর সম্পর্কে লাগে। তারা এমন একটা পরিবার, ওনার ছেলেকে শয়ন মজুমদার ওর নাম, ওনার পিতার নাম হচ্ছে স্বপন মজুমদার। কিছুদিন আগে, প্রায় বছরখানেক আগে, অনেক কষ্ট করে লোন নিয়ে ওরা বিদেশে ছেলেকে পাঠায়। পাঠানোর পরে কিছুদিনের মধ্যে শোনা যায় যে ওর কিডনিজনিত সমস্যা, এজন্য বিদেশ থেকে চলে আসতে হয় বাধ্য হয়ে। এখানে আসার পরেই তাকে চেক করার পর দেখা যায় যে দুটা কিডনি বিকল হয়ে গেছে। এই মুহূর্তে এই অবস্থায় কর্জ নিয়ে ওরা গিয়েছিল বিদেশে, শয়ন মজুমদার। কর্জর পরে দেখা যাচ্ছে চলে আসতে হলো। এই অবস্থায় কিডনি দুটাই বিকল। এই মুহূর্তে তাদের আর্থিক পরিবারে যে ঘরটা দেখতেছেন, এই যে তেমন কোনো ভালো পরিবেশ বা ভালো উন্নত মানের পরিবেশ নয়, তারা খুব কষ্টে দিন যাপন করতেছে। এই মুহূর্তে অবস্থায় এত বড় একটা ট্রিটমেন্ট তাদের পক্ষে সম্ভব নয়। তাই সকলের কাছে তারা অনুরোধ করছে যেন সবাই মানবিক সহযোগিতায় একটু তাদের সহযোগিতা করে। দুইটি কিডনি বিকল হওয়ার কারণে এটা অনেক অনেক একটা বড় টাকার ব্যাপার স্যাপার। তাই কিডনি আপাতত তার মায়ের থেকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু কিডনি দিলেও ট্রান্সফার বাবদ অনেক টাকার প্রয়োজন হয়। আপনারা যারা কিডনি সম্বন্ধে জানেন অবশ্যই অবগত আছেন। ট্রান্সফার করতেই শুধু 7-8 লাখ টাকার প্রয়োজন হয়। এমতো অবস্থায় আমাদের মধ্যে সহযোগিতা চাইছেন। আর যারা প্রবাসী আছেন এবং দেশে আছেন, সবাই একটু মানবতার দিক চিন্তা করে, মানবিকতার চিন্তা করে একটু এগিয়ে আসবেন, এই প্রত্যাশা করছি। আর ওনার এই যে যুবক ছেলেটাকে একটু বাঁচানোর জন্য ওর মায়ের আকুতিটা একটু আপনারা দৃষ্টি রাখবেন, এই আমার অনুরোধ। আর আজকের এই আমাদের
আর ছেলে বাজার বাঁচাতে পারে, আর তার দুনিয়াত কিছু নাই। আর সাহায্যের হাতটা আর বাড়াই দিও, তোরা যা পারো তা বাড়াই দিও, সাহায্যের হাতটা আর চাই। আর ভগবান আঁই আর বুকুত রাখিত পারি, ভগবানে যেন ফিরি চায়। আর তো বাজি আর কিচ্ছু নাই দুনিয়ার মধ্যে, ইডিয়া বিডিয়া জাগা জমিন কিচ্ছু নাই। তোরা যদি সাহায্যের হাতটা বাড়াই দেও, তাহলে আঁই আর তোর কিডনি দিয়ে আর ছেলে বাঁচাইতে পারতাম। আঁই আল্লাহ বাচ্চা তো বাজি।